আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি অত্যন্ত মুখরোচক একটি রেসিপি। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এক টুকরো মুরগির মাংস দিয়ে অনেকজন খেতে পারবেন, নিম্ন 5 জন তো অবশ্যই খেতে পারবেন। জাস্ট এক টুকরো মুরগির মাংস হলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমি এক টুকরো মুরগির মাংস নিয়ে নিলাম। আমি ব্রেস্ট পিস নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পোর্শন থেকে মাংসগুলো আলাদা করেও এক কাপ পরিমাণে নিলেই হবে। এখন হচ্ছে রান্নার পালা। আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সরষে তেল, দিয়ে দিচ্ছি আস্ত লাল মরিচ। এগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম যেন মরিচগুলো অনেকক্ষণ থাকলেও যাতে চুপসে না যায়, যাতে ভেঙে নিতে অনেক সুবিধা হয়। তো হচ্ছে এই প্যানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণে পানি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন হচ্ছে মাংসের টুকরোটা এই পানির মধ্যে খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এই পানিগুলো চাইলে অনেকেই রাখতে পারেন, আবার ফেলেও দিতে পারেন। আমি ফেলে দিয়েছিলাম। মাংস যথেষ্ট পরিমাণে সেদ্ধ করার পর আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। বাটিতে তুলে নেওয়ার পর কাঁটা চামচের সাহায্যে বা নিজের হাতের সাহায্যেও এই কাজটি করে নিতে পারবেন। একদমই ঝুরি ঝুরি করে ফেলতে হবে। আর হচ্ছে মাংসের মধ্যে যদি কোনো হাড় থাকে অবশ্যই ফেলে দিতে হবে। এত সুস্বাদু একটি রেসিপিতে হাড় রাখা যাবে না। আপনারা চাইলে এর মধ্যে সর্ষে তেল, পেঁয়াজ কুচি, আস্ত লাল মরিচ এগুলো দিয়ে ভর্তা বানিয়ে খেতে পারেন। তবে আমি অন্যরকম ওয়েতে করে নিচ্ছি।
যদি এই ভর্তাটাকে খুব বেশি মজা করে খেতে চান অবশ্যই এই ওয়েতে রান্না করবেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে খেতে। তো হচ্ছে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি 3 টেবিল চামচ পরিমাণে আদা রসুন কুচি দিলাম। এখন হচ্ছে এগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে, সাথে 2-3টি কাঁচামরিচ কুচিও আছে। ঝাল হলে অনেক ভালো হয়। এইখানে আর কোনো মশলা আমি ইউজ করব না, আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা ইউজ করতে পারেন। দুটো লেবু পাতা দিয়ে দিচ্ছি সুন্দর একটি ফ্লেভারের জন্য। এত সুন্দর ফ্লেভার হয় লেবু পাতা ইউজ করলে। আমি কুচি করে দিচ্ছি না, যেহেতু আমার বাচ্চারাও খাবে, ওরা যথেষ্ট বড়, কিন্তু লেবু পাতা খেতে চায় না। ফ্লেভার পেতে চায় কিন্তু লেবু পাতা খেতে চায় না, তাই জন্য আমি আস্তই রেখে দিলাম। আর ফ্লেভার কিন্তু অটোমেটিক্যালি বের হয়ে যাবে। আপনারা অবশ্যই খেয়াল করেছেন এখানে আমি কিছুটা পরিমাণে লবণও ইউজ করেছি। যেহেতু 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি ইউজ করেছি, সেই বাটে অবশ্যই লবণটা স্বাদ মতো ইউজ করার চেষ্টা করবেন। তো সাথে সাথেই আমি দিয়ে দিলাম মাংস এবং ভেজে নেওয়া আস্ত লাল মরিচ। আমি কিছুটা পরিমাণে ভেঙে ইউজ করেছি। আর এই রেসিপিতে আস্ত লাল মরিচ যদি ভেজে ইউজ করা হয় অনেক বেশি মজা লাগে। এইখানে আমি কোনো মশলা ইউজ করব না। এখন হচ্ছে চুলা আগুন একটু কমিয়ে রেখে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো আমি জাল করে নিচ্ছি। ঢাকনা ইউজ করব না, যাতে একটু ভাজা ভাজা হয়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
একদমই মুচমুচে হবে। ঠিক সেম ওয়েতে তৈরি করলেই বুঝতে পারবেন। আর লেবু পাতাটা ইউজ করার চেষ্টা করবেন, এত ফ্লেভারফুল হয় আসলেই বলে শেষ করার মতো না। তো হচ্ছে এই রেসিপিটি সামান্য একটু দিয়ে আপনারা কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। আর এখন যে অবস্থা, এখন যে সিজনটা, সবার ঘরে ঘরে জ্বর, মানে সবাই অসুস্থ। আমরা সিলেটের অবস্থা তো আরও খারাপ, দেখা যাইব এক ঘর বাদে বাদে ওই সবের ওই জ্বর চাপে, আর নাইলে একজন না একজন অসুস্থ। আর জ্বর হইলে বুঝরতই মুখের রুচি কিন্তু থাকে না, ছোটো হোক বড় হোক, মানে একটা মুসিবত থাকেও রুচি থাকে না। তো সেম অবস্থা আমারও আছিল, আমি ভর্তা টর্তা বানাইয়া খাইরাম, খুব ভালো লাগে। সো আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, see you in the next video.